রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তা। এখানে একটা আমি আপনাদের বাড়ি দেখাবো, সাত কাঠা জমির উপরে ডুপ্লেক্স মডেলের বাড়ি, অনেক সুন্দর। এসব বাড়ি সচরাচর উত্তরা, বনানী, গুলশান এদিকে হয়ে থাকে, কিন্তু যে ভদ্রলোক এই বাড়িটা করছে উনিও উত্তরা বা গুলশান বনানীর মডেল এই বাড়িটা করছে অনেক সুন্দরভাবে। এই বাড়িটা জমির পরিমাণ হচ্ছে সাত কাঠা। সাত কাঠা জমির উপরে চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। এই বাড়িটা বিক্রি করা হবে। আমি আগে রাস্তাটা আপনাদের দেখাই। রাস্তাটা ছোট রাস্তা, ছয় ফিটের রাস্তা। যারা নেবেন তারা অবশ্যই দেখে বুঝে জেনে তারপরে আসবেন। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা, ছয় ফিটের রাস্তা। এখান থেকে এক মিনিট সামনে হেঁটে গেলে তিরিশ ফিট রাস্তা, তিরিশ ফিট রাস্তা পাবেন। এটা হচ্ছে পিছনের সীমানা, এটা হচ্ছে বাড়ি। বেলকনি দেখেন অনেক সুন্দর করে করা হয়েছে। আমি এখন আপনাদের ভিতরে দেখানোর ট্রাই করব, আসলে ভিতরে কিভাবে করা হয়েছে সেই সৌন্দর্যটা দেখাবো। আশেপাশে যে জমিগুলো দেখছেন এগুলোও ছিল, এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। এখন শুধু এই এই বাড়িটা আপনার সাত কাঠা জমির উপর এই বাড়িটা এখন বিক্রি করবে। এটা হলো সামনের গেট। আমি এখন আপনাদের ভিতরে দেখানোর চেষ্টা করব। এই সাইডটাও দেখেন, সম্পূর্ণ জমিটাই আপনার বাউন্ডারি করা, বাউন্ডারি টু বাউন্ডারি, কোনো সমস্যা নাই। এই যে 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 খালি জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। এখন শুধু এই বাড়িটা আছে, এই বাড়িটা এখন বিক্রি করবে সাত কাঠা জমি সহ। এই যেগুলো যায় ওই আঙ্কেলের বাড়ির প্রত্যেকটা জায়গায় আপনার সুন্দর করে বাউন্ডারি করা, কোনো সীমানা নেই, কোনো সমস্যা নাই, এবং কাগজপাতি হান্ড্রেড পার্সেন্ট ওকে, খাজনাকারি সব কিছু অনলাইন করা। এখন আমি একটু ভিতরে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ছোট একটা স্টোর রুম, হুম ছোট একটা স্টোর রুম। এই যে দেখেন অনেক সুন্দরভাবে করা। ওনারা সবাই বেড়াইতে গেছে, আমি একটু লাইটটি ধরাই দিই, সৌন্দর্য। এই যে দেখেন এটা হচ্ছে সিঁড়ি, অনেক সুন্দরভাবে করা। এই যে দেখেন, এই যে একটু লাইটগুলো আঙ্কেল ধরাই দেন রুমে না। এটা হচ্ছে অনেক সুন্দর করে করা হয়েছে। এটা হচ্ছে দরজার গেট, দেখেন অনেক সুন্দর পরিপাটিভাবে করা হয়েছে। লাইটগুলো দিয়ে দেন আঙ্কেল সব। এই যে দেখেন বুক শেল দেন, আরও লাইট আছে নিয়ে দিয়ে দেন, ওই ভিতরে লাইটগুলো দিয়ে দিন রুমের ভিতরের। এই যে দেখেন, দিয়েছেন দিয়েছেন। এটা হচ্ছে ড্রেসিং, এখানে ওয়াশরুম আছে। ওয়াশরুমটা দেখেন, এই যে ওয়াশরুমটা অনেক সুন্দরভাবে করা পরিপাটি। লোকোমোট লোকোমোট ড্রয়িং স্পেস, এটা হচ্ছে ড্রয়িং। দেখেন অনেক সুন্দরভাবে লাইটিং করা।
হুম, হ্যাঁ, এটা ধরাই দেন। ডাইনিং স্পেস দেখেন, অনেক সুন্দরভাবেই কাজ করা হয়েছে। হ্যাঁ, এদিকে যে যে কিচেনটা দেখেন, কিচেনটা অনেক সুন্দরভাবে করা। হ্যাঁ, যে সুন্দরভাবে কিচেনটা করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওইটাও দিয়ে দেন। দেখেন অনেক সুন্দর করে করছে একবারে। এই যে দেখেন স্টোর, এই যে স্টোরে অনেক সুন্দর করে মালামাল রাখার জন্য একটা স্টোর রুম পাবেন। কিচেনটা অনেক সুন্দর করছে, এই যে ডেস্ক আছে মালামাল রাখার জন্য। এই যে দেখেন সুন্দরভাবে করা হয়েছে, একবারে পরিপাটি, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই। যারা নেবেন তারা সরাসরি এসে বসবাস করতে পারবেন, বসবাস করার মতো একটা বাড়ি, নিরিবিলি পরিবেশ। এই যে দেখেন এখানে একটা বেডরুম আছে, এই যে দেখেন বেডরুম, এখানে একটা ওয়াশরুম আছে। এই যে দেখেন এটা হচ্ছে হাইকমোড, হাইকমোড একবারে টিপটাপ ভাবে করানো আছে। হ্যাঁ দেখাইছি, ওইটাও দেখাইছি। এই যে দেখেন, হ্যাঁ সুন্দরভাবে করা পরিপাটি। চলেন উপরের দিকে দেখে আসেন। যারা নেবেন তারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কোথায় কি আছে না আছে। সম্পূর্ণটা ভিডিও দেখার পরে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আমি এখন উপরে যাচ্ছি। এটা হচ্ছে সিঁড়ি। হুম, সিঁড়িগুলো অনেক সুন্দরভাবে করা হয়েছে। এটা গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তার আশেপাশেই অবস্থিত। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এখানেও বেডরুম আছে, আসেন আঙ্কেল। প্রত্যেকটা বেডরুমে আপনার লাইটগুলো জ্বালাই দেন, পরে আমি দেখতেছি। যান, এই যে দেখেন কত সুন্দর করে আপনার সিঁড়ির রেলিং করা দেওয়া হয়েছে এবং ওয়ালে কত সুন্দর করে আপনার ডিজাইন করা হয়েছে। আসলে যাদের রুচি ভালো তারা অবশ্যই টাকা পয়সা খরচ করেই সুন্দর করে বাড়ি করে। হুম, এখানে যে একটা বেডরুম আছে আপাতত এখানে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এদিকে রং টং চলে গেছে।
এখানে একটা বেলকনি আছে, ও পাশের রুমটা দেখে না, আসেন। এখানে কেউ আছে নাকি? রুমে কেউ আছে আঙ্কেল? দেখেন তো রুমে কেউ আছে নাকি? বাতি ধরাই দেন। সুন্দরভাবে করা। এই যে লাইটিং সিস্টেম দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাইটিং, লাইটিং হচ্ছে। হ্যাঁ, একবার উত্তরা বনানী গুলশানের মতো সিস্টেম করা করা হয়েছে। এই দেখেন কত সুন্দরভাবে যে আপনার কাজ করছে, সরাসরি না আসলে আপনি বুঝতে পারবেন না। এই যে দেখেন ওয়াশরুম, এই যে বেসিং, হ্যাঁ সুন্দরভাবে করা হয়েছে। যারা ছোটোখাটো ফ্যামিলি, ভালো ফ্যামিলি যারা এরকম ডুপ্লেক্স মডেলে বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা ভিজিট করতে পারেন, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার এখানে একটা ই আছে, কি বলে এটাকে, বেলকনি আছে এখানে, যে পানি আসে এর জন্য এটাই। আমি উপর থেকে দেখাবো, উপর থেকে দেখাবো ভিডিওটা, সমস্যা নেই। হ্যাঁ, গ্লাস রুম। আসেন, রুচিসম্মত বাড়ি এটা আর কি। এখানে একটা বেডরুম, এখানে একটা, দুইটা, এখানে একটা বেডরুম আছে, তিনটা। এখানে প্রত্যেকটা বেডরুমের ভিতরে আপনার পরিপাটি। যে ওয়াশরুমটা আমি দেখাচ্ছি, এখানে একটা ওয়াশরুম আছে, এই যে দেখতে পাচ্ছেন ওয়াশরুম। ওয়াশরুমগুলোর স্পেস অনেক বড়, ওখানে বেলকনি আছে প্রত্যেকটা।